এবং যিনি ক্যান্ডিডেট, যিনি প্রার্থী, উনার হাজব্যান্ডের নামে যথেষ্ট এলিগেশন আছে এবং উনার যারা বাউনি আছেন তারা অ্যারেস্ট হন, কিন্তু উনাকে ধরা যায় না। একটা গ্রামে, আমি গ্রামের নাম বলবো না, প্রায় এইট্টি পার্সেন্ট লোককে তিনি বাড়ি বানিয়েছেন। এভাবে যদি উনা এই আমাদের সমষ্টিকেও যদি তিনি বরবাদ করেন, তাহলে এটা ভবিষ্যতে সমস্ত দক্ষিণ করিমগঞ্জের সমষ্টির জন্য একটা বড় মানে আঘাত আসবে বলে আমি মনে করি। বর্তমান পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আমরা কোনো দলের দলকে সাপোর্ট না করে সব ওয়ার্ড ওয়ার্ডে, অনেকটা ওয়ার্ডে এবং পঞ্চায়েতে, পঞ্চায়েত লেভেল এপি এবং জেলা পরিষদে আমরা অনেকের পারফরমেন্স দেখে আমরা ক্যান্ডিডেট আমরা চিহ্নিত করেছি। বিশেষ করে বন্দরকুনা এবং টিলবাড়ি গাঁও পঞ্চায়েতে, এই পঞ্চায়েতে এই জেলা পরিষদ সমষ্টিতে আমরা আব্দুল সত্তার সাহেবকে আমরা ঠিক করেছি, কারণ এখানে অন্য যে প্রার্থী কংগ্রেস থেকে মনোনীত হয়েছেন উনার বিরুদ্ধে যথেষ্ট এলিগেশন আছে এবং উনি বিগত দুইবার বোধহয় জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়ে আসিমগঞ্জ এরিয়াতে জুরবাড়ি, ডেফললা, আসিমগঞ্জ, ফরিদকোনা প্রত্যেকটি গাঁও পঞ্চায়েতে তার কোনো কাজই দেখা যায় না। সমস্ত টাকা আত্মসাৎ করেছেন এবং যিনি ক্যান্ডিডেট, যিনি প্রার্থী, উনার হাজব্যান্ডের নামে যথেষ্ট এলিগেশন আছে। তিনি নাকি সমস্ত ডিস্ট্রিক্টের মধ্যে এবং উনার যারা বাউনি আছেন তারা অ্যারেস্ট হন, কিন্তু উনাকে ধরা যায় না। সবাই জানে যে উনি মানে সবসময় দুই নম্বরই কাজে লিপ্ত থাকেন। এই কথাটা আমরা বিবেচনা করে আমরা একজন স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন মানুষকে আমরা ঠিক করার লক্ষ্যে শেষ পর্যন্ত উনার বিকল্প হিসাবে আমরা আব্দুল সত্তার সাহেবের মেয়ে হাসিনা বেগম বোধহয়, হাসিনা বেগমকে আমরা সাপোর্ট করব বলে সিদ্ধান্ত নিয়েছি। এবং ওনার সাথে যারা আছেন, যারা অন্তত থাকবেন এপি মেম্বার বা যারা একটা টিম হিসাবে উনি খেলছেন, সেই টিমকে আমরা সাপোর্ট করব যাতে দুই নম্বরই কোনো মানুষ রাজনীতিতে অন্তত আসতে না পারে, সেই উদ্দেশ্যে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
আজকে আপনাদেরকে সম্বোধন করে আমি এটাই বলতে চাই, আপনারা অন্তত প্রচার করবেন যে পলিটিক্সে, রাজনীতিতে স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন মানুষ যদি না থাকে, তো কোন সময় কাকে কোন পথে পরিচালিত করবে সেটা কেউ বুঝবে না। সুতরাং এই ধরনের মানুষকে অন্তত এক সময় পাথারকান্দিতে ছিলেন, তিনি জেলা পরিষদের সদস্য ছিলেন, কিন্তু আজকে দক্ষিণ করিমগঞ্জে এ ধরনের কোনো মানে কলিমালিপ্ত কোনো মানুষ আমাদের দক্ষিণ করিমগঞ্জ ছিল না। সুতরাং আজকে এই যে নতুন যেটা দক্ষিণ করিমগঞ্জ হয়েছে, সেই দক্ষিণ করিমগঞ্জে অন্তত এ ধরনের মানুষ যাতে ভোটে জয়লাভ করতে না পারে, সে যে কোনো দলেরই হোক, তার জন্য আমরা সমস্ত মন্দরকুনা টিলাবাড়ি জেলা পরিষদের এরিয়ার যারা ভোটার্স আছেন তাদেরকে অনুরোধ করব যে রাজনীতিতে অন্তত স্বচ্ছ মানে ভাবসম্পন্ন কোনো মানুষকে যদি নির্বাচিত করা না যায়, তো অন্তত এই সমষ্টির ফান্ডের তসরুপ হবে, দুই নম্বরই অনেক ছেলেমেয়েরা আরও আকৃষ্ট হবেন। কারণ উনি একটা এরিয়াতে, একটা গ্রামে, আমি গ্রামের নাম বলবো না, প্রায় এইট্টি পার্সেন্ট বাড়ি বানিয়েছেন। এভাবে যদি উনা এই আমাদের সমষ্টিকেও যদি তিনি বরবাদ করেন, তাহলে এটা ভবিষ্যতে সমস্ত দক্ষিণ করিমগঞ্জের সমষ্টির জন্যে একটা বড় মানে আঘাত আসবে বলে আমি মনে করি।
অন্যান্য যে আসনগুলো রয়েছে, যেমন যেমন আরও বিভিন্ন নিলামবাজার জেলা পরিষদ বা অন্যান্য জেলা পরিষদ, সে সেই জেলা পরিষদগুলোতে আপনারও তো এরিয়া রয়েছে, সেখানে কি সিদ্ধান্ত গ্রহণ করেছেন?
আমরা নির্দল প্রার্থীদেরকে, যারা স্বচ্ছ ভাব সম্পন্ন মানুষ যারা আছেন, তাদেরকেই আমরা সিলেক্ট করব এবং তাদেরকে ভোট দেওয়ার জন্য আমরা সেই সমষ্টির মানুষদেরকে আমরা আহ্বান জানাবো। যার জন্য আমি বলেছি এজিপির দলকে যে আমরা পঞ্চায়েত ইলেকশনে অন্তত আমরা দলীয় এজিপিকে আমরা সাপোর্ট করব না, বিজেপিকেও সাপোর্ট করব না। আমরা নির্দলীয় যিনি ভাব মূর্তি সম্পন্ন মানুষ আছেন তাদেরকে আমরা বিবেচনা করে তাদেরকেই আমরা সিলেক্ট করে আমরা জনসাধারণের কাছে যাব যে তাদেরকে তাদেরকে ভোট দেওয়ার জন্যে। সেটাই আমাদের মূল উদ্দেশ্য।